Subscribe to my channel.
বর্তমানে নারিকেল মাত্র একশো দশ টাকা পিস। যাদের দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো দশ টাকা কিনে যদি একশো পঞ্চাশ টাকা পিস আপনারা বিক্রি করতে পারেন পাইকারি, দেখা যায় এক পিস নারিকেল বিক্রি করলে আপনার লাভ আসবে চল্লিশ টাকা, খরচ বাদ দিয়ে তিরিশ টাকা। একশো পিস নারিকেল বিক্রি করতে পারলে দেখা যায় তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন যে কেউ মাত্র এগারো হাজার টাকা পুঁজি দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agricultural piont পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে নারিকেলের পাইকারি বাজার সম্পর্কে আইডিয়া দিব। তো যারা নারিকেল নেবেন, নারিকেল নিয়ে হালি নারিকেল নিয়ে ব্যবসা করবেন, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে, মাত্র একশো দশ টাকা বড়টা, এভারেজটা নিতে পারবেন একশো টাকা পিস। তো যাদের দরকার আপনারা অবশ্যই নারিকেল নিতে পারবেন। তো আমাদের এখানে যে এভারেজ সাইজটা, এটা সাইজ ভালো আছে, তারপরে এভারেজটা নিলেও মোটামুটি লাভ করতে পারবেন, কারণ এভারেজের সংখ্যা আপনার বিশটা বেশি পাবেন না, আপনি ছোটো আর মাঝারি সবই বড়, আশিটাই বড়। তো যাদের দরকার আপনারা যেভাবে চান আমরা সেভাবেই দিব। যাদের নারিকেল দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কুরিয়ার নিতে চান মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ার নিতে পারবেন। মেসার্স Rashed bhi Agricultural piont অথবা রাশেদ সোয়াসি ট্রেডার্স থেকে আপনারা এখানে এসে নারিকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো যাদের নারিকেল দরকার চলে আসবেন মেসার্স রাশেদ সোয়াসি ট্রেডার্সে অথবা রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্ট, এখানে আইসা নিতে পারবেন সবচেয়ে কম দামে নারিকেল। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলাতে, কন্ডিশনে মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে। আর ফেসবুক বন্ধু যারা আছেন অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই ব্যবসাটি করতে পারে। তো আমাদের এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে লক্ষ্মীপুর আসবেন। লক্ষ্মীপুর আইসে আপনারা বাসাবাড়ি, সর্দারবাড়ি স্টেশন, উদমারা, এখানে আসলেই হবে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। তো যাদের নারিকেল লাগবে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর নারিকেল হচ্ছে সবচেয়ে ভালো সাইজের, অ্যাভারেজ হচ্ছে একশো টাকা, আর বড় সাইজেরটা হচ্ছে একশো দশ টাকা পিস। তো অ্যাভারেজের ভিতরে থাকবে হয়তো দেখা যায় বিশটার মতন ছোটো বা মিডিয়াম, আর আশিটাই বড় পাবেন ইনশাল্লাহ। যাদের নারিকেল লাগবে সরাসরি আপনারা চলে আসবেন রাশেদ সোয়াসিড ট্রেডার্সে অথবা রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্টে। এখানে এসে আপনার নারিকেলগুলো ছোলা, আস্তা, গোটা সব ধরনের নারিকেল নিতে পারবেন। তো আপনারা যদি নারিকেল ছিলা নেন তাও নিতে পারবেন, গোটা নারিকেল নিলেও নিতে পারবেন। সব ধরনের নারিকেলই আমাদের এখানে আছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আপনারা যদি নারিকেল নিতে চান অবশ্যই এখানে আইসে সরাসরি নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার যদি অবশ্যই ভিডিওতে আরও নতুন নতুন আপনারা ভিডিও পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।